প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আলিফা। আলিফার বাবা মা দুজনেই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আলিফার এখন বর্তমানে কেউ নেই। তো বর্তমানে আলিফা তার এক ফুপুর কাছে থাকে। তো সেখানে খুব কষ্ট হয়, ফুপা অনেক বকাঝকা করে যে আলিফাকে কেন নিয়ে এসেছে, তো রাস্তার মেয়ে রাস্তায় থাকবে। তো আলিফার খুব কষ্ট লাগে, খুবই খারাপ লাগে। তো আলিফা পরে এক বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন। তো আলিফা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী এখানে এসে যদি পাওয়া যায় তাহলে ক্ষতি কিসে। তো আলিফা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, যদি বিবাহিত হোক সমস্যা নাই, যদি আলিফাকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারে আলিফা বিয়ে শাদী করতে রাজি আছে। আলিফার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আলিফাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে আলিফা তাকেই বিয়ে শাদী করবে। তো আলিফা বেশি পড়াশোনা করতে পারেনি। হঠাৎ করে আলিফার বাবা মা দুজনেই মারা যায়। তো মারা যাওয়ার পরে আলিফার আর থাকার কোনো জায়গা থাকে না, কারণ তারা ঘর ভাড়া থাকতো। এখন আলিফা কি করবে দিশেহারা হয়ে আছে। তো ফুপুর কাছে বেশ কয়েকদিন আছে। তো এখন আলিফা চাচ্ছে যদি বাইরে কাজ না করে মেয়ে মানুষ যদি কোথাও বিয়ে করে ঘর সংসার করি তাহলে বাকি জীবনটা হয়তো কাটিয়ে দিতে পারবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।